হ্যালো বন্ধুরা, Crack education class তোমাদের সবাইকে আবারও সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো first in India, অর্থাৎ ভারতের প্রথম। এখান থেকে তোমরা ডাব্লিউবিপিএসসি বলো বা গ্রুপ ডি, ডাব্লিউবিপি, কেপি, যে কোনো এক্সামে এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই। তো আজকে হলো পার্ট ওয়ান, অবশ্যই পার্ট টু আসবে। তো দেখো, ভারতে প্রথম অর্থাৎ ছেলেদের মধ্যে যে যে পদে প্রথম নিযুক্ত হয়েছিল বা যে পদ গ্রহণ করেছিল বা যে কাজটা ফার্স্ট করেছিল সেটাই কিন্তু আজকে আমাদের আলোচনা। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। দেখো, তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি first governor of Bengal. প্রচুর পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা এসে থাকে এবং আমরা কিন্তু সেখানে ভুল করি। তো দেখো, first governor of Bengal হলো লর্ড ক্লাইভ, যার সময়কাল ছিল সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট অবধি। তো নেক্সট দেখো, লাস্ট গভর্নর অফ বেঙ্গল। তাহলে আমরা প্রথমে কি দেখলাম? প্রথমে দেখলাম ফার্স্ট গভর্নর, এবার আমরা দেখছি last governor. Last governor of Bengal কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস, যার সময়সীমা ছিল সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো চুয়াত্তর অবধি। আমরা একটা গভর্নরের ডিটেলস ভিডিও বানিয়েছিলাম, যারা কিন্তু দেখোনি তারা দেখে নিও, তাহলে কিন্তু এই ভিডিওটা দেখতে আরও তোমাদের সুবিধা হবে। আমি লিঙ্ক ডেসক্রিপশানে এবং আই বাটনে দিয়ে রাখছি, তোমরা অবশ্যই গভর্নরের ভিডিওটা দেখে নিও। তো চলো বন্ধুরা, নেক্সট দেখে নিই first governor general of Bengal. দেখো এখানে কি বলছে, first governor general of Bengal. তাহলে শুধু জেনারেল কথাটা কিন্তু কিন্তু অ্যাড হয়েছে। তো প্রথমে কি ছিল ফার্স্ট গভর্নর অফ বেঙ্গল, পরে হলো first governor general of Bengal, যেখানে আমরা নাম দেখতে পাচ্ছি ওয়ারেন হেস্টিংস, চুয়াত্তর থেকে পঁচাশি। লাস্ট গভর্নর অফ বেঙ্গল যিনি ছিলেন ওয়ারেন হেস্টিংস, তা তিনি first governor general of Bengal হয়ে গেলেন। ঠিক দেখো চুয়াত্তর পরেই কিন্তু এখানে পঁচাশি অবধি কিন্তু তিনি বহাল ছিলেন। দেখো first governor general of India, এবার কিন্তু আমরা ইন্ডিয়ার কথা বলছি, অর্থাৎ ভারতবর্ষের কথা বলছি, যেখানে আমরা নাম দেখতে পাচ্ছি লর্ড উইলিয়াম বেন্টিংকে। দেখো first governor general of Bengal আমরা কিন্তু ওয়ারেন হেস্টিংসকে পেয়েছিলাম। এখানে আমরা ফার্স্ট গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা পাচ্ছি কাকে? লর্ড উইলিয়াম বেন্টিংকে, যার সময়সীমা হচ্ছে আঠারোশো তেত্রিশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ। নেক্সট দেখো last governor general and first viceroy of India. তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি লাস্ট গভর্নর জেনারেল। তাহলে গভর্নর জেনারেল কে ছিলেন? লাস্ট লর্ড ক্যানিং। তাহলে first governor general of India William Bentinck. এরপরে ফার্স্ট ভাইসরয় অফ ইন্ডিয়া, অর্থাৎ এখানে উত্তরটা আমরা পেয়ে যাচ্ছি যে last governor general and first viceroy of India হলেন লর্ড ক্যানিং, আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো বাষট্টি পর্যন্ত। নেক্সট পেজে আমরা দেখে নিই কী বলছে। নেক্সট পেজে বলছে first president of Indian National Congress. তো দেখো ফার্স্ট প্রেসিডেন্ট ছিলেন কে? W C Banerjee. তাহলে বন্ধুরা এই টাইপের কোশ্চেন কিন্তু তোমরা প্রতিটি পরীক্ষায় প্রতিনিয়ত দেখতে পাবে যে কোনো না কোনো কোশ্চেন কিন্তু এসে থাকছে এবং সেখানে কিন্তু তোমরা কোনো না কোনো মিস করে থাকছো। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করো এবং এরপরে পার্ট টু আসবে, সেখানে কিন্তু ডিটেলস ছেলেদের সম্বন্ধে দেওয়া থাকবে। এরপরে তিন নম্বর পার্টে মেয়েদেরগুলোকে দেওয়া থাকবে, যেখানে ভারতের প্রথম অর্থাৎ ফিমেল, ঠিক আছে। তো দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা জিকে পোর্শনকে কমপ্লিট করব। First and last Indian governor general of independent India. দেখো এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া। তো কে ছিলেন? সি রাজা গোপালাচারী, আমরা সবাই জানি। দেখো তার আমি তারিখটাও দিয়ে দিচ্ছি, একুশ ছয় দু একচল্লিশ থেকে পঁচিশ এক উনিশশো পঞ্চাশ। তাহলে দেখো এখানে এই সময় কিন্তু আমরা ভারত স্বাধীনতা লাভ করেছি, অর্থাৎ আমরা এই উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করেছি। তারপরের ঘটনা কিন্তু বলছে first and last Indian Governor General of independent India হলো C Raja Gopalachari. First Indian to pass I C S Satyendranath Tagore আঠারোশো তেষট্টি। এবার দেখো খুব ভাইটাল একটা কোশ্চেন, এই কোশ্চেনে কি বলছে first Governor General of India after independence and last British Governor General of India. তো ব্র্যাকেটে এই জিনিসটা ফলো করে নাও তোমরা। তারপরে দেখো কি বলছে লর্ড লুইস মাউন্ট ব্যাটেন। তো দেখো সময়কাল দেখো পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ থেকে কুড়ি জুন উনিশশো আটচল্লিশ পর্যন্ত, অর্থাৎ স্বাধীনতার পরের ঘটনা কিন্তু বলা হচ্ছে, যেটা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। First Indian cosmonaut to go into space, দেখো রাকেশ শর্মা, তোমরা সবাই জানো যে ফার্স্ট ইন্ডিয়ান কে হলেন মহাকাশচারী রাকেশ শর্মা। নেক্সট দেখো, নেক্সট কি বলছে first temporary president of the Constituent Assembly, তো কে ছিলেন? Doctor Sachchidananda Sinha. First commander in chief of free India কে ছিলেন? General K M Cariappa. তো এগুলো অবশ্যই তোমরা কিন্তু একটু নোট করে নাও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাতে উত্তর দিতে অনেক সুবিধা হবে। First Indian Nobel laureate Rabindranath Tagore, অর্থাৎ Rabindranath Thakur. First Indian জাজ of the International Court of Justice doctor Nagendra Singh. First Indian to get Bharat Ratna award, অর্থাৎ ভারতরত্ন অ্যাওয়ার্ড প্রথম কে পেয়েছিলেন? Doctor S Radhakrishnan. First Field Marshal General S F J Manekshaw. The President of Constituent Assembly doctor Rajendra Prasad. তো দেখো এই রাজেন্দ্র প্রসাদ নামটা কিন্তু তোমরা অনেকবার পেয়ে গেছো, তাহলে তোমরা একটা নোটসে কী করবে, রাজেন্দ্র প্রসাদ নামটাকে লিখে রাখবে এবং তিনি কি কি পদে ছিলেন বা কোন কোন পদে যুক্ত ছিলেন বা কিসের কিসের সঙ্গে যুক্ত ছিলেন যা যা জানো সেগুলো কিন্তু তোমরা নোটস বানিয়ে নাও, বা আমার চ্যানেলে যেগুলো দেখাচ্ছে সেগুলোকেও নোটস বানিয়ে নাও। এছাড়া গুগলের সাহায্য নিয়েও তোমরা কিন্তু আরও কিছু ডিটেলস নিয়ে নিতে পারো। তাহলে যখনই এই পদগুলো আসবে বা কোনো কোশ্চেন আসলো the President of Constituent Assembly, তোমার কিন্তু চট করে মাথায় চলে আসবে যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট দেখো first Indian to swim across the English Channel Mihir Sen, খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। অনেকে হয়তো আমরা জানি না, আবার অনেকেই তো জানি, কিন্তু এটা নোটস বানিয়ে রাখবে। সামনে কিন্তু ফুড এসআই রয়েছে বা পিএসসি ক্লার্কশিপও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের হয়ে যাবে। তো এরকম টাইপের কোশ্চেন কিন্তু আসার সম্ভাবনা, কারণ যেরকম যেরকম ট্রেন্ডস চলছে আর কি কোশ্চেনের, তাতে কিন্তু তোমাকে একটু হাটকে পড়তে হবে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তোমরা মিহির সেন এই কথাটা মনে রাখবে। First Indian to get Jnanpith award, দেখো জি শঙ্কর কুরুপ। আমি এগুলো নিয়ে আসলাম এই কারণেই, এরপরে আমি কিন্তু অবশ্যই superlatives of India, superlatives of world, অর্থাৎ হাইয়েস্ট, বিগেস্ট, লার্জেস্ট, লংগেস্ট যেগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু নিয়ে আসার চেষ্টা করবো। কারণ যেমন ট্রেন্ডস চলছে, আমি বারবার বলছি, আমরা প্রাইমারি টেটে দেখলাম এবং ডাব্লিউবিসিএসে দেখলাম, এগুলো কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এরকম টাইপের কোশ্চেন কিন্তু তোমার আসবেই।
First Muslim President of Indian Republic Doctor Zakir Hussain. First Speaker of Lok Sabha G V Mavalankar. দেখো সময়কাল দেওয়া হয়েছে উনিশশো বাহান্ন থেকে সাতান্ন। First person to make printing press popular in India James Hicky. অবশ্যই মনে রাখবে, কারণ আমি বারবার বলছি কোশ্চেনের ট্রেন্ডস কিন্তু বলছে এরকম টাইপের কোশ্চেন আসবে। First Education Minister of Independent India Maulana Abul Kalam Azad. First President of Indian Republic Doctor Rajendra Prasad. First Prime Minister of Independent India Jawaharlal Nehru. First Home Minister of Independent India Sardar Vallabhbhai Patel. এই বল্লভভাই প্যাটেল নিয়ে কিন্তু আমাদের ডিটেলসে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। তো আমরা ছোটো ছোটো জিকেগুলো তো নিয়ে আসছি, তার সঙ্গে সঙ্গে ডিটেলস কিন্তু আলোচনা আমাদের কন্টিনিউ চলতেই থাকবে। First Vice President of Independent India Doctor S Radhakrishnan. First Chief of Air Staff Air Marshal Sir Thomas Amherst. First Chief of Army Staff General Maharaja Shri Rajendra Singh Ji Jadeja. First Indian Air Chief of India Air Marshal Subrata Mukherjee. যেমন আমাদের পার্ট ওয়ান আজকে শেষ হলো ফার্স্ট ইন ইন্ডিয়া, এরকম করে কিন্তু ফার্স্ট ইন ইন্ডিয়া ফিমেলটাও আসবে এবং তার আগে কিন্তু part two A first in ইন্ডিয়ার মেল যেগুলো বাকি পড়ে গেল অনেকটা রয়েছে, সেটা কিন্তু সেকেন্ড পার্টে আসছে। তো থার্ড পার্টে অবশ্যই ফিমেলটা আমরা নিয়ে আসবো। এরপর আমি বারবারই বলছি superlatives of India, superlatives of world, তারপরে যেগুলো রয়েছে ফার্স্ট ইন ইন্ডিয়া, সবগুলো কিন্তু আমরা কন্টিনিউ নিয়ে আসতে থাকবো। অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে থাকবে, অর্থাৎ Crack education class কে ফলো করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। তো সঙ্গে থাকবে বন্ধুরা, thank you.